অর্থাৎ রোগীরা অল্প পরিশ্রম করলে হাঁপিয়ে ওঠে, রাতে ঘুম থেকে লাফ দিয়ে উঠে শ্বাসকষ্টের জন্য বা জানলার কাছে চলে যায়, কাশির সাথে একটু থুতুর সাথে একটু লাল লাল আসে, সারাদিন খুব ক্লান্তি লাগা, অবসন্নতা, ক্লান্তি লাগা। তো এটাও হার্ট ফেলার একটা সিমটম হতে পারে। কারণ হার্টের একটা অন্যতম কাজ হচ্ছে রক্ত পাম্প করা। তো রক্ত যদি হার্ট দুর্বল হয়, হার্ট ফেল মানে কি, হার্ট যখন দুর্বল হয়ে যায়, ঠিকমতো সে ক্যাপাবল না যে শরীরে তার যে পাম্পিং অ্যাক্টিভিটি, এটা যখন করতে সে ব্যর্থ হয় বা দুর্বলভাবে করে, তখন সেটাকে আমরা হার্ট ফেলার বলি। আসসালামু আলাইকুম, ডাক্তার A R M. JAMIL বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে হার্ট ফেলিওর। তো আমাদের হার্ট বা হৃদয় আমাদের শরীরের অবিচ্ছেদ্য অঙ্গ, এবং হার্ট বা হৃদয় জন্মের পর থেকেই তার ফাংশন শুরু হয়। প্রতিনিয়ত সে হার্ট পাম্প করে যাচ্ছে এবং অনবরত সে তার ভিতরে রক্ত প্রবেশ করছে এবং রক্তগুলোকে সে পাম্প করে সারা শরীরে ছড়িয়ে দিচ্ছে। অর্থাৎ আমাদের শরীরের অন্য অঙ্গ প্রত্যঙ্গগুলো বিশ্রাম নিতে পারলেও, একটা সময় বিশ্রাম নিতে পারলেও হার্টের কিন্তু কোনো বিশ্রাম হয় না। হার্ট নিরবিচ্ছিন্নভাবে আমাদের সেবা করে যাচ্ছে। আমাদের সারা পৃথিবীতে কোটি কোটি মানুষ বর্তমানে হার্ট ফেলিওরে আক্রান্ত। তো হার্ট ফেলিওরের অনেক সিমটম আছে যেটা আমরা আসলে অনেক সময় বুঝতে পারি না যে এটা আসলে হার্ট ফেলিওরের সিমটম। তো এটা না বোঝার কারণে ডায়াগনোসিস করতে অনেক দেরি হয়ে যায়, অনেক দেরিতে আমরা ডাক্তারের শরণাপন্ন হই। কিন্তু যদি এটা আগে আমরা জানতে পারতাম বা আগে সচেতন হতে পারতাম বা এই সিমটমগুলোকে যদি আমরা গুরুত্ব দিয়ে বিবেচনা করতাম, তাহলে কিন্তু আমরা আগে চিকিৎসা নিতে পারতাম এবং আমরা আমাদের হার্টকে ভালো রাখতে পারতাম। তো আজকের ভিডিওতে খুব গুরুত্বপূর্ণ প্রায় 10টি ইম্পর্টেন্ট সিমটম বলবো, যেগুলো হয়তো আমরা অনেকেই মিলাতে পারি না বা আমরা অনেকেই বুঝতে পারি না যেটা হার্ট ফেলিওর বা হার্টের দুর্বলতার কারণে শরীরে প্রকাশ পাচ্ছে। এরকম 10টি সিমটম আপনাদের সাথে তুলে ধরবো এবং এটা কেন হয় সংক্ষেপে এটা বলার চেষ্টা করব। প্রথম যে সিমটমটি বলবো সেটা হচ্ছে শ্বাসকষ্ট। তো আমাদের হার্টের দুইটা পাশ যদি আমরা বিবেচনা করি, একটা হচ্ছে বাম পাশ এবং একটা ডান পাশ। তো বাম পাশে দুটা প্রকোষ্ঠ থাকে, ডান পাশে দুটো প্রকোষ্ঠ থাকে। তো বাম পাশের প্রকোষ্ঠটা যদি দুর্বল হয়ে যায়, বাম পাশে হার্টটা যদি ফেল হয়, তাহলে বাম পাশে হার্ট ফেল হলে ফুসফুসে পানি জমে। তো ফুসফুসে যখন পানি জমে তখন ফুসফুসে বাতাসের পরিবর্তে যখন পানি চলে রিপ্লেস হয়, তখন কিন্তু আমার শ্বাস নিতে কষ্ট হয়। অর্থাৎ রোগীরা অল্প পরিশ্রম করলে হাঁপিয়ে ওঠে, রাতে ঘুম থেকে লাফ দিয়ে উঠে শ্বাসকষ্টের জন্য বা জানলার কাছে চলে যায়, কাশির সাথে একটু থুতুর সাথে একটু লাল লাল আসে, এই জাতীয় সমস্যাগুলো আসে। তো এটা একটা গুরুত্বপূর্ণ সিমটম। এরপরে যে সিমটমটি বলবো সেটা হচ্ছে খুবই সারাদিন খুব ক্লান্তি লাগা, অবসন্নতা, ক্লান্তি লাগা। তো এটাও হার্ট ফেলার একটা সিমটম হতে পারে। কারণ হার্টের একটা অন্যতম কাজ হচ্ছে রক্ত পাম্প করা। তো রক্ত যদি হার্ট দুর্বল হয়, হার্ট ফেল মানে কি, হার্ট যখন দুর্বল হয়ে যায়, ঠিকমতো সে ক্যাপাবল না যে শরীরে তার যে পাম্পিং অ্যাক্টিভিটি, এটা যখন করতে সে ব্যর্থ হয় বা দুর্বলভাবে করে, তখন সেটাকে আমরা হার্ট ফেলিওর বলি। তো হার্ট ফেলিওর যখন হয়ে যায় বা হওয়া শুরু করে, প্রক্রিয়াটা যখন চালু হয়, তখন হার্ট দুর্বলভাবে পাম্প করে, শরীরের টিস্যুগুলো পর্যাপ্তভাবে অক্সিজেন পায় না, ব্রেন অক্সিজেন পায় না, অন্যান্য কোষগুলো অক্সিজেন পায় না, যে কারণে সবসময় শরীরের মধ্যে ক্লান্তি, অবসন্নতা দেখা যায়। কারণ রক্তের মাধ্যমে শরীর তার নিউট্রিশন বা পুষ্টিগুলো পেয়ে থাকে।
আরেকটা সিমটম হচ্ছে যে খুব দ্রুত বা অনিয়মিত হার্টবিট, হ্যাঁ, ইরেগুলার হার্টবিট বা র্যাপিড হার্টবিট। তো এটা আসলে হয় যখন শরীরে কম অক্সিজেন পৌঁছায়, মানে হার্ট দুর্বলতার কারণে, তখন এটা রিফ্লেকশনে শরীরের কোষগুলো চায় যে আরো বেশি অক্সিজেন রক্তের মাধ্যমে যেন হার্ট পৌঁছে দেয়। তো সেজন্য হার্টের উপর নেগেটিভ একটা প্রেশার আসে এবং হার্ট এইটাকে ওভারকাম করার জন্য আরো বেশি পাম্প করা শুরু করে। তো যখন সে র্যাপিড পাম্প করা শুরু করে তখন সেটা র্যাপিড করতে যে ছন্দপতন হয়, ইরেগুলার হয়। তাহলে র্যাপিড এবং ইরেগুলার মানে খুব দ্রুত এবং অনিয়মিত যখন হার্টবিট হয়, এটা কিন্তু একটা হার্ট ফেইলিওরের একটা অন্যতম গুরুত্বপূর্ণ সিমটম। এছাড়া অনেকে দীর্ঘদিনের কাশি বা কাশিতে মানে বাঁশির মতো শব্দ হয়, তো এইটার সিমটমটা হার্ট ফেলিওরের সিমটম হতে পারে। কারণ যখন হার্ট ফেলিওর হয়, লেফট হার্ট ফেলিওরে, তখন ফুসফুসের মধ্যে পানি জমে এবং শ্বাসনালীতে একটা লিকি রেসপিরেটরি ট্র্যাক্টে তৈরি হয়, হ্যাঁ, লিক করে বা পানিগুলো বের হয়ে আসে। তো এখন এই রক্ত মিশ্রিত পানিগুলো যখন কফের সাথে মিশে, তখন কফের সাথে যখন পিঙ্কিশ কালার, গোলাপি কালারের কাশি আসে বা একটু রক্ত মিশ্রিত হালকা লালাভ মানে রংটা দেখা যায়, তখন সেটা কি হয়, ফেনাযুক্ত বা রক্ত মিশ্রিত কফ বের হয়। এটা কিন্তু হার্ট ফেলিওরের একটা লক্ষণ। আরেকটা সিমটম হার্ট ফেলিওরে হতে পারে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে হঠাৎ করে ওজন বেড়ে যাওয়া। তো এটার মেকানিজমটা কি? যদি দেখা যাচ্ছে হঠাৎ করে আমার কয়েকদিনের মধ্যেই 1-2 কেজি বেড়ে গেল, তো এটা হয় যদি হার্ট ফেলিওর হয়, হার্ট ঠিক মতো পাম্প করতে না পারে, তাহলে হার্ট তো পাম্প করার মাধ্যমে শরীরের গুরুত্বপূর্ণ অঙ্গগুলোতে রক্ত পাঠায়। যেমন এর মধ্যে একটা গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে কিডনি। কিডনিতে যদি হার্ট ঠিক মতো রক্ত পৌঁছাতে না পারে, পাঠাতে না পারে, তাহলে কি হয়, কিডনি তখন ফিল্টার করা কমে যায় এবং সে পানি, লবণ এবং পানি ধরে রাখে। তো লবণ এবং পানি যখন ধরে রাখে, এই লবণের সাথে কিন্তু শরীরে পানিটাও রিটেনশন হয়। লবণ ধরে রাখার কারণে পানি শরীরে থেকে যায় এবং ওজন বেড়ে যায়। এরপর একটা গুরুত্বপূর্ণ সিমটম হচ্ছে পা ফুলে যাওয়া, ঠিক আছে? তো আমাদের হার্টের ডান পাশ, হ্যাঁ, ডান পাশে হচ্ছে সারা শরীর থেকে শিরার মাধ্যমে রক্তগুলো হার্টের ডান পাশে আসে। তো এখন যদি আমার ডান হার্টটা ফেল করে, তাহলে এই যে পায়ের অংশ থেকে শিরার মাধ্যমে রক্তগুলো আসতে পারে না এবং ব্যাকফ্লোতে পায়ে ওখানে পানি জমে যায়, ঠিক আছে? মানে রক্তগুলো লগ হয়ে যায়, তখন এটা ব্যাক প্রেশার ওখান থেকে পানিগুলো বের হয়ে টিস্যুতে জমে যায়, পা ফোলা ফোলা লাগে, পায়ে টিপ দিলে দেখা যায় পা ডেবে গেছে, হ্যাঁ, তো এই জাতীয় সমস্যাগুলো থাকে। এটা পা ফুলে যাওয়ার একটা অন্যতম কারণ, রাইট হার্ট ফেলিওরের একটা সিমটম। এরপরে হার্ট ফেলিওর একটা সিমটম হতে পারে রাতে বারবার উঠে পেশাব করতে যাওয়া। এটার ব্যাখ্যাটা কি? এটা হচ্ছে দিনের বেলা তো আমরা দাঁড়িয়ে থাকি, বসে থাকি, তো যে কারণে ডিপেন্ডেন্ট পার্ট মানে পায়ের দিকের অংশগুলোতে পানি জমে থাকে হার্ট ফেলিওর রোগীদের। আর রাতে যখন আমরা শুয়ে পড়ি তখন কি হয়, আমাদের লেভেলে চলে আসে, আমাদের হার্ট এবং পা গুলো একই লেভেলে চলে আসে। তখন আমাদের এই পানিগুলো, পায়ের পানিগুলো চলে আসে হার্টে, হার্ট থেকে যায় কিডনিতে, কিডনিতে যাওয়ার পর এই রক্ত থেকে প্রস্রাব তৈরি হয় এবং সারা রাত ধরে রোগীর একটু পরপর উঠে উঠে মানে জমানো পানিগুলো বের বের করতে থাকে। এই জন্য রোগীদের রাতে ঘুমের সমস্যা হয়, বারবার উঠে উঠে পেশাব করতে যাওয়া লাগে। তাহলে বারবার উঠে উঠে পেশাব করতে যদি যাওয়ার সমস্যা থাকে, সেটা কিন্তু হার্ট ফেলিওর একটা সিমটম হতে পারে। এছাড়া হার্ট ফেলিওর একটা সিমটম হতে পারে শোবার সময় যদি আমাদের শ্বাসকষ্ট হয়, ঠিক আছে?
তো শ্বাসকষ্ট হচ্ছে, অনেকেই বলে যে স্যার আমি বালিশে মানে উঁচা না করে থাকলে আমি ঘুমাইতে পারি না। তো এটার কারণ হচ্ছে যে যদি আমি ফ্ল্যাট হয়ে শুই তাহলে ফুসফুসে মানে হার্ট ফেলিওর থাকলে, লেফট হার্ট ফেলিওর থাকলে ফুসফুসে পানি জমে যাবে, তখন চিত হয়ে শোয়া যায় না। এটাকে মেডিকেল ভাষায় বলে অর্থোপনিয়া। তো তখন রোগীরা কিছুক্ষণ শুয়ে থাকার পরে হঠাৎ করে মধ্যরাতে বা রাত 1টা 2টার দিকে লাফ দিয়ে উঠে উঠে হাঁসফাঁস করতে থাকে, শ্বাস বন্ধ হয়ে যাবে, সে তখন জানলা টানলা খুলে হা করে শ্বাস নিতে থাকে, এই জাতীয় সিমটম গুলো হয়। তো শোয়ার সময় শ্বাসকষ্ট, মানে শোয়ার শুরুর দিকে শ্বাসকষ্ট ছিল না, কিছুক্ষণ শুয়ে থাকার পরে শ্বাসকষ্ট, বা শুয়ে থাকার পরে বা বালিশ নিচু করে শুলে শ্বাসকষ্ট, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ সিমটম হার্ট ফেলিওরের। তো এটাকে কখনোই অবহেলা করা যাবে না। এছাড়া হার্ট ফেলিওর আরেকটা গুরুত্বপূর্ণ সিমটম হচ্ছে যে অল্প কাজ করলে হাঁপিয়ে যাওয়া, ক্লান্তি ভর করা, হাঁপিয়ে যাওয়া। তো অনেকেই বলে যে স্যার আমি 1-2 তলা সিঁড়ি ভাঙলে আমি টায়ার্ড হয়ে যাই, বাজারে ব্যাগ একটু টেনে নিয়ে যেতে পারি না, অল্প একটু হাঁটলেই হাঁসফাঁস শুরু করে, প্রচন্ড ক্লান্তি ভর করে। তো এটা হচ্ছে হার্ট যখন দুর্বল থাকে, হার্ট ফেলের দিকে যায়, তখন কিন্তু সে কার্ডিয়াক আউটপুট তার কমে যায়। মানে কার্ডিয়াক আউটপুট মানে তার যে চাপ দিলে যে যতটুকু ব্লাড সে পৌঁছে দিতে পারবে শরীরে, সেটা কমে যায়। তো এই কমে যাওয়ার কারণে তো ডেফিনেটলি শরীরের অন্য অঙ্গ প্রত্যঙ্গগুলো নিউট্রিশন পায় না, পুষ্টিহীনতার কারণে, নিউট্রিশনাল গ্যাপে বা রক্ত পৌঁছে না পৌঁছালে হিমোগ্লোবিন যায় না, হিমোগ্লোবিন না গেলে অক্সিজেন পৌঁছায় না। তো সেই সমস্যাগুলোর কারণে রোগীরা অল্প কাজে মানে অল্প পরিশ্রমে হাঁপিয়ে ওঠে। আরেকটা হচ্ছে যে পেটে পানি জমা। হ্যাঁ, 10 নম্বর যে লক্ষণটি বলবো হার্ট ফেলিওরে, সেটা হচ্ছে পেটে পানি জমা। রাইট হার্ট ফেলিওর যদি হয়, হার্টের ডান পাশের অংশটা যদি ফেল করে, ঠিকমতো কাজ করতে না পারে, তাহলে আমাদের পেট থেকে, আমাদের পেটের মধ্যে যে অর্গানগুলো থাকে, ইন্টেস্টাইন থেকে পানিগুলো মানে রক্তগুলো রাইট হার্টে আসার কথা, ঠিকমতো যদি আসতে না পারে, ব্যাক ফ্লোতে পেটের মধ্যে রক্ত জমে থাকে, ওখান থেকে লিক করে পানিগুলো পেটের মধ্যে ছড়িয়ে পড়ে, ঠিক আছে? বা এই অংশগুলো পেটে পানি জমে আসে, পেটটা ফুলে যায়, এই সমস্যাগুলো থাকে। এবং আমাদের ডান পাশে লিভারটা বড় হয়ে যায়, এই সিমটম গুলো থাকে। তো এই সিমটম গুলো যেগুলো বললাম 10টা সিমটম, এগুলো যদি আপনাদের মধ্যে থাকে, অনতিবিলম্বে দেরি না করে চিকিৎসকের শরণাপন্ন হবেন এবং আপনারা পরামর্শ নেবেন, হার্ট ফেলিওর আছে কিনা সেটা দেখবেন। এটার জন্য ইকোকার্ডিওগ্রাফি খুব ভালো একটি পরীক্ষা। এছাড়া আরো কিছু টেস্ট আছে, হার্টের কিছু বায়োকেমিস্ট্রি কিছু টেস্ট আছে, সেগুলো দেখা যাবে, ইসিজি, ইটিটি করা যাবে। প্রয়োজনে আপনার চিকিৎসক এটা অবশ্যই সাজেস্ট করবেন যে কোন টেস্টটা আপনার জন্য সুইটেবল হবে। তো সেটা করে আপনার ডায়াগনোসিস করে সঠিক চিকিৎসা নিতে হবে। তো হার্ট ফেলিওরের যে কারণগুলো আমরা সচরাচর দেখি, সেটার মধ্যে প্রথম হচ্ছে যে দীর্ঘদিনের অনিয়মিত উচ্চ রক্তচাপ। হ্যাঁ, যদি নিয়ন্ত্রণহীন উচ্চ রক্তচাপ থাকে তাহলে সেটা হার্ট ফেলিওর করে। এছাড়া আগে একবার হার্ট অ্যাটাক হয়েছে, তার ক্ষেত্রে হার্ট তেমনি দুর্বল, তার মায়োকার্ডিয়াল ইনফার্কশনের হিস্ট্রি ছিল, যে কারণে হার্ট অ্যাটাক গুলো হয়ে যায়। এছাড়া ইনসুলিন রেজিস্ট্যান্স বা টাইপ 2 ডায়াবেটিস, এটা খুব গুরুত্বপূর্ণ কারণ, কারণ ইনসুলিন রেজিস্ট্যান্স বা টাইপ 2 ডায়াবেটিস দীর্ঘদিন হতে থাকতে থাকতে হার্টগুলো ফেলের দিকে চলে যায়। এছাড়া যারা স্মোকিং করেন বা দীর্ঘদিন স্মোকার বা ধূমপান করেন তাদের ক্ষেত্রে সমস্যা হয়, হার্টের ভালভের সমস্যা হয়, অর্থাৎ হার্টের ভালভ যদি দুর্বল থাকে তাহলেও তার শরীরে পানি জমে যাবে, এই সমস্যাগুলো হয়। এছাড়া যারা অ্যালকোহলিক তাদের জন্য এই সমস্যাগুলো হয়, শরীরে যাদের টক্সিন জমে, বিভিন্ন অ্যালোপ্যাথিক ওষুধ আছেন যেগুলো খেলে হার্টের ফেলার হওয়ার ঝুঁকি থাকে, এগুলো একটা কারণ। এছাড়া যাদের স্লিপ অ্যাপনিয়া, হ্যাঁ, যে স্লিপ অ্যাপনিয়া, যাদের ঘুমের মধ্যে পর্যাপ্ত ঘুম হয় না, তাদের হার্টে চাপ পড়ে, বিভিন্ন ফুসফুসের অসুখ, সে ফুসফুসের লাংসের অসুখ থেকেও হার্টের দিকে অসুখ, হার্ট ফেলার দিকে হতে পারে। তাহলে এই রোগগুলো আসলে কারণ ম্যাক্সিমাম ক্ষেত্রে। আর প্রতিরোধের জন্য আমাদেরকে অবশ্যই low carb high fat diet বা ইনসুলিন রেজিস্ট্যান্স থেকে বেরিয়ে আসতে হবে, আমাদের চিনি অ্যাভয়েড করতে হবে, রং তেল, বাজে তেল যেটা সয়াবিন, ক্যানোলা, স্যাফোলা এই ধরনের অয়েলগুলো বন্ধ করতে হবে, ভেজিটেবল অয়েলগুলো বন্ধ করতে হবে, প্রসেস খাবারগুলো, জাঙ্ক ফুডগুলো বন্ধ করতে হবে, অতিরিক্ত লবণ খাওয়া যাবে না, এটা একটা ইম্পর্টেন্ট। শাকসবজি, ফলমূল এগুলো বেশি করে খেতে হবে, প্রোটিন সমৃদ্ধ খাবার খেতে হবে, আর নিয়মিত হাঁটা চলা, পরিশ্রম এটা আস্তে আস্তে করতে হবে, মানসিক চাপ কমাতে হবে, স্ট্রেস ফ্রি লাইফ লিড করতে হবে। আর বিভিন্ন সাপ্লিমেন্ট যেটা ফুড সাপ্লিমেন্ট হিসেবে গ্রহণ করি, যেমন fish oil, vitamin D, vitamin B এ জাতীয় সাপ্লিমেন্ট গ্রহণ করলে আমাদের হার্টগুলো ভালো থাকে। আর অ্যালকোহল আর ডেফিনেটলি আমাদের স্মোকিং থেকে অবশ্যই দূরে থাকতে হবে। তাহলে হার্ট ফেলিওর আসলে একদিনে হচ্ছে না, দীর্ঘদিনের অনিয়ম এবং অনিয়ন্ত্রিত জীবনযাপন এবং বিভিন্ন এই যে রোগগুলো বললাম সেগুলো যদি আমার শরীরে বাসা বাঁধতে থাকে তখন কিন্তু হার্ট ফেলিওরটা হয়। তো আজকের ভিডিওতে এই লক্ষণগুলো আপনারা যদি থাকে অবশ্যই দেরি না করে চিকিৎসকের শরণাপন্ন হবেন। তবে ভয় পাওয়ার কিছু নেই। হার্ট ফেলিওর মানে হার্ট দুর্বল। তো হার্ট দুর্বল হার্টকে সচল করার জন্য আমরা ফাংশনাল মেডিসিনে বিভিন্ন লাইফস্টাইল চেঞ্জেস, খাবার দাবারের পরিবর্তন, বিভিন্ন নিউট্রিশন, ভিটামিন সাপ্লিমেন্টেশনের মাধ্যমে হার্টকে শক্তিশালী করি। এবং এছাড়া যদি হার্টে ব্লক বা অন্য জাতীয় ঝুঁকিও থাকে সেটাকে রিমুভ করার জন্য আমরা বিভিন্ন পথ্য দিই এবং খাবার সাপ্লিমেন্টেশনের মাধ্যমে এবং কনভেনশনাল এবং অল্টারনেটিভ দুইটা ফর্ম মেডিসিনই একসাথে কম্বাইন করে চিকিৎসা করে থাকি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের ভিডিও এই পর্যন্তই। এবং এই ভিডিওগুলো শেষ করার আগে সবার কাছে রিকোয়েস্ট, যত বেশি আপনারা আপনাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনের মাঝে ছড়িয়ে দিবেন তত বেশি তারা উপকৃত হবে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।